New sponsor by Lords Furniture. সারা ভারত ক্ষেত মজুর ও গ্রামীণ শ্রমজীবী ইউনিয়নের জলপাইগুড়ি জেলা তৃতীয় সম্মেলন তেরো ও চোদ্দই ডিসেম্বর শনি ও রবিবার রাজগঞ্জ ব্লকের আমবাড়ি তারঘেরা ময়দানে শুরু হয় এক বিশাল সমাবেশের মধ্য দিয়ে। সম্মেলনের সূচনায় সংগঠনের লাল পতাকা উত্তোলন করেন জেলা সভাপতি হরিহর রায় বসুনিয়া। শহীদদের স্মরণে পুষ্পার্ঘ্য অর্পণ করেন জেলা সম্পাদক কৌশিক ভট্টাচার্য সহ নেতৃত্ববৃন্দ। উপস্থিত ছিলেন কৃষক নেতা ও সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য সলিল আচার্য, শ্রমিক নেতা পীযূষ মিশ্র, সংগঠনের রাজ্য কমিটির সদস্য ইন্দ্রনীল বসু, জেলা নেতৃত্ব রতন রায় সহ অন্যান্য নেতৃবৃন্দ। সম্মেলনকে কেন্দ্র করে অনুষ্ঠিত শ্রমজীবী মানুষের সমাবেশে জেলার বিভিন্ন প্রান্ত থেকে ক্ষেত মজুর, কৃষি শ্রমিক ও গ্রামীণ শ্রমজীবী মানুষ অংশ নেন। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে শ্রমিক নেতা পীযূষ মিত্র বলেন, তৃণমূল নেতাদের মদতে পরিবেশ দপ্তরের ছাড়পত্র ছাড়াই হ্যাচারি চালু থাকা এলাকার মানুষ জলবাহিত রোগে আক্রান্ত হচ্ছেন। পাশাপাশি একশো দিনের কাজের টাকা নয় ছয়, বালি চুরি এবং জঙ্গল সাফের কাজ দুর্নীতির অভিযোগ তুলে তিনি বলেন, রাজগঞ্জের মানুষ শাসক দলের যারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। সমাবেশে রাজ্য সম্পাদক নিরাপদ সর্দার বলেন,
এদের জন্য একটা আইন চাই। এই আইনের জন্য লড়েছে বামপন্থীরা। এই আইনের জন্য কোনো তৃণমূল কিংবা বিজেপির নেতা লড়েনি, এইটা আমাদের জানা দরকার। যে সমস্ত বিজেপির নেতারা, বিজেপির কর্মী, তৃণমূল কর্মী নেতারা শুনছেন আমাদের কথা, এইটা জেনে রাখুন, এই গরিবদের কাজের অধিকারের জন্য লড়াই করছে বামপন্থীরা, লড়াই করছে লাল ঝান্ডা। সেই লড়াইয়ের মধ্য দিয়ে একশো দিনের কাজ। পার্লামেন্টের এমপিদেরকে আমরা বললাম, তোমরা পার্লামেন্টের অভ্যন্তরে লড়াই করো, আমরা পার্লামেন্টের বাইরে লক্ষ লক্ষ গরিব খেটে খাওয়া প্রান্তিক কৃষক ক্ষেত মজুরদেরকে ঐক্যবদ্ধ করব।
ভারত খেতমজুর ও গ্রামীণ শ্রমজীবী ইউনিয়ন আমাদের গোটা রাজ্য জুড়ে আমাদের সম্মেলনের পর্ব শুরু হয়েছে। আমাদের জলপাইগুড়ি জেলাতে আজকে তেরো এবং চোদ্দোই ডিসেম্বর এই দুদিনের সম্মেলন, আজকে প্রকাশ্য সমাবেশ হয়েছে। প্রচণ্ড কাজ, কাজের চাপ মাঠে ঘাটে রয়েছে, তার মধ্যেও প্রকাশ্য সমাবেশ সফল হয়েছে। আসলে গ্রামীণ শ্রমজীবী মানুষ, বিশেষ করে ক্ষেতমজুর, সামগ্রিকভাবে যেভাবে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সমস্ত ধরনের আক্রমণের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, ফলে জলপাইগুড়িতে এই সংগঠন যেভাবে তারা কাজকর্ম করছেন, সেই কাজকর্মকে আরও বৃদ্ধি করা, সেই সম্পর্কে আলোচনা, আমরা গত তিন বছর ধরে যে আমাদের চলার পথ, সেই পথটাকে আমরা কিভাবে দেখলাম। এই পূর্ণাঙ্গ বিশ্লেষণ হচ্ছে এই সম্মেলনে উঠে আসবে।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।